আসসালামু আলাইকুম। আজকে বিষয়টা ভালোই, যে টপিক নিয়ে কথা বলছিলাম এই দুই দিন, আজকে তার পূর্ণাঙ্গ রূপ নিল। বাংলাদেশ জিম্বাবুয়েকে ইনিংস এবং একশো ছয় রানে হারিয়েছে দ্বিতীয় টেস্ট, অর্থাৎ চট্টগ্রাম টেস্ট। তো দুই ম্যাচ টেস্ট সিরিজ এক এক ব্যবধানে শেষ হলো। তো গতকালই বলছিলাম যে ম্যাচটা জয়ের পথে বাংলাদেশ, মানে দ্বিতীয় দিন শেষে যখন বাংলাদেশ সাত উইকেটে দুইশো একানব্বই রান নিয়ে দিন শেষ করলো, আজকে তৃতীয় দিন সকালে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ, মেহেদী মিরাজ এবং তাইজুল ইসলাম। তো সবাই অনেক ধৈর্যের পরীক্ষা দিছে। মেহেদী মিরাজ অসাধারণ একটা সেঞ্চুরি করছে, সাথে তাইজুলের বিশ রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস ছিল। তাইজুল আউট হওয়ার পরে আবার অভিষিক্ত তানজিম সাকিব, তার অভিষেক টেস্ট আজকে অসাধারণ একটা ইনিংস খেলেছেন, অনেকটা সময় সাপোর্ট দিয়েছেন মেহেদী মিরাজের সেঞ্চুরির জন্য। তিনি আশিটি বল খেলে মাত্র দুইটা চার এবং একটা ছয়ের সাহায্যে তিনি একচল্লিশ রান করেছেন। সেই সুবাদে মেহেদী মিরাজ একশো চার রানের একটা অসাধারণ ইনিংস খেলেছেন। বাংলাদেশ শেষ পর্যন্ত অল আউট হওয়ার আগ পর্যন্ত অল আউট হয়েছে চারশো চুয়াল্লিশ রান করে। চারশো চুয়াল্লিশ রানে অল আউট হয়েছে বাংলাদেশ। জিম্বাবুয়ের পক্ষে তেমন কোনো সাফল্য নাই তোদের, তাদেরও একজন স্পিনার মাছ মাসকেসা, তিনি একশো পনেরো রানের বিনিময়ে পাঁচ উইকেট পাইছেন। তবু অভিষেক ম্যাচে পাঁচ উইকেট অনেক বড় প্রাপ্তি, তিনিও একজন স্পিনার। তো যাই হোক, বাংলাদেশ যত জিম্বাবুয়েকে আবার দ্বিতীয় ইনিংস ব্যাটিংয়ে নামে, বাংলাদেশ শুরুতেই কিন্তু স্পিন আক্রমণ নিয়ে আসে তাইজুল ইসলামকে। তো একের পর এক আক্রমণ। দ্বিতীয় ইনিংসে কিন্তু জিম্বাবুয়ে মাত্র একশো এগারো রানে গুটিয়ে গেছে। একশো এগারো রানে গুটিয়ে যায়। দলের পক্ষে মেহেদী মিরাজ, যে ব্যাটিংয়ে অসাধারণ একজন একটা সেঞ্চুরি করেছে, তিনি বোলিংয়েও আজকে পাঁচ উইকেট নিয়েছেন।
বত্রিশ রানে তিনি পাঁচ উইকেট নিয়েছেন। তাইজুলও কিন্তু কম করেন নাই, তিনিও অসাধারণ বোলিং করেছেন। তিনি বিয়াল্লিশ রানে তিন উইকেট নিয়েছেন। আগের ইনিংসে কিন্তু ষাট রানে ছয় উইকেট নিয়েছিলেন। আজকে তিনি আবার বত্রিশ রানে সরি বিয়াল্লিশ রানে তিন উইকেট নিয়েছেন, যার কারণে বাংলাদেশ আজকে জিম্বাবুয়ের সাথে ইনিংস এবং একশো ছয় রানে জয়লাভ করে। অবশ্যই বাংলাদেশকে জয়ের জন্য অভিনন্দন। সেই সাথে এরকম টেস্ট ম্যাচে আমরা দেখতে চাই যে ধৈর্যের পরীক্ষা কাকে বলে। মেহেদী মিরাজ আজকে অসাধারণ খেলছে, যদিও তিনি ভাইস ক্যাপ্টেন দলের, তিনি আসলে দায়িত্ব নিয়ে খেলছেন। কিভাবে ম্যাচে ঘুরে দাঁড়াতে হয় মেহেদী মিরাজকে না দেখলে কিন্তু বোঝা না। শুধু আজকে না, মেহেদী মিরাজ, তাইজুল ইসলাম এরা কিন্তু বাংলাদেশকে অনেক কিছু দিয়েছে। মেহেদী মিরাজ আরো সামনে ভবিষ্যতে আরো ভালো কিছু করবে এই প্রত্যাশা। আর সবাই বাংলাদেশ দলকে বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ।